তুমি কি করছো মাম্মা?
ছুরি
শাক তোলো? কি শাক তোলো? ওটা কি? ওটা এ বাবা, ওটা তো জঙ্গল, ওটা তো ঘাস, ওটা তো শাক না। এ বাবা, দেখেছো কি বোকা হয়েছো তুমি? চুলগুলো একেবারে এলোমেলো হয়ে গেছে। হুম,
এটা খাবো গাছ
ওটা ঘাস? কে খাবে ওটা?
আমি খাবো।
তোমার সূর্য মামা কোথায়?
ওদের
ওই যে।
আমি মামা নেবো।
তুমি একটা সূর্য মামা নিবা? কয়টা সূর্য মামা নিবা তুমি? হুম,
বাড়ি বলবে আমি
চলো আমরা একটু বিল দেখে আসি। আমরা একটু বিল দেখে আসি।
বাড়ি বলবে।
হুম, আস্তে আস্তে চলো, কাটা আছে। আস্তে আস্তে চলো, হাঁটি হাঁটি পাপা দাও,
এই যে বাড়ি দিতে বাড়ি
কাটা আছে। চলো বিলি চলো, ওইখানেই আসো, জল দেখবো, আসো। চলো আস্তে আস্তে চলো। জলে কি আছে? জলে কি থাকে বলো মা?
তোর মা কাকে
আর কি থাকে? আর কি থাকে বলো? জলে আর কি থাকে?
মা কাকা
পাক থাকে, মাম থাকে, আর কি থাকে?
কাকাকে
মাম থাকে।
কাকাকে বাজি বলবে বাজি।
দাঁড়াও দাঁড়াও, পড়ে যাবা। এ বাবা, দেখেছো আমার সোনা পাখি? বাবা, একটু ঘোরো ঘোরো, একটু ঘোরো, একটু নাচ করো তো, একটু নাচ করো। ও বাবা, কি নাচো, একটু ভালো করে নাচ করো, একটু গান গাও। কি হলো?
মা বলেছে মাছ।
মাম মাম লাফ দিল। এ নাও তুমি পাক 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 পাকটা জলে ছাড়বা?
হুম
জলে কিন্তু নিয়ে যাবে তাহলে। পাক পাক কিন্তু জলে উই চলে যাবে, উই পাশে চলে যাবে। হ্যাঁ,
হুম বই বলেছে বইয়ে পাক কি পা
পাক জলে দিবা?
হুম কি কো কি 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 আমি কি আমার কি কি
তাই পড়ে যাবা মাম্মা। আসো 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 মাম, আসো আসো। হুম, কি কি মাম, আসো আসো মাম।
আমি
চলো আমরা বাড়ি যাই, পাক নিয়ে চলো বাড়ি চলে যাই। চলো চলো বাড়ি যাই, আমরা বাড়ি যাব। কি মজা। বিল রে একটু টাটা দিয়ে দাও,
টাটা।
Bye bye. চলো
আমি টাটা দেবো।
মামরে টাটা দিবা? আচ্ছা দাও,
টাটা।
Bye bye.
পাখি টাটা দেবো।
পাকড়ে টাটা দিবা?
টাটা।
Bye bye. চলো বাড়ি যাই।